বলছো আবার বলো, কি বলছো তুমি? সাদহান এখানে আসো। সাদহান, কাকে ভালোবাসি আমি? তো সুদাইসকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। তুমি আমার কথা শোনো না কেন? তুমি আমার কথা কেন শোনো না? এখানে আসো। ছি, কোথায় শুইছো সাদহান? উঠো, উঠো, উঠতে বলছি আমি। উঠো, শরীরে ময়লা লাগতেছে মা, উঠো। আমি তোমাকেও ভালোবাসি মা আমার। তুমি আমার ছেলে না? তুমি আমার ছেলে, ও তো আমার ছেলে মা, বলো। আমার তো দুইটা ছেলে। আমার কয়টা বাবা বলো? আমার তো দুইটা বাবা না?
দুইটা।
আমার কয়টা বাবা?
দুইটা।
হ্যাঁ, আমার দুইটা বাবার নাম কি? একটা সাদহান বাবা আর একটা সুদাইস বাবা। একটা কি? উঠো।
বলবো।
কি?
কি বলবো?
উঠো, উঠো সাদহান, উঠো। আম্মু উঠতে বলছি না, উঠো, উঠো। না মা, উঠো। এইসব কথা বলে না, এগুলো পচা কথা মা। আমি তোমাকেও ভালোবাসি, ওকেও ভালোবাসি। তাহলে তুমি আমার কথা শুনবে, আমি তোমাকে বেশি বেশি ভালোবাসবো, ঠিক আছে? সুদেশ দেখছো আম্মুর কথা শোনে, সুদেশকে যেটা বলি সেটাই শোনে, অথচ তোমার কত ছোট। উঠো, আসো, একটু লেখাপড়া করে নাও, আসো, আসো, আসো। ওখানে কেন গেছো? এখানে আসো, খাটের উপর আসো, আম্মু খাটের উপর পড়াই। আস, বলো সরেয়।
সরেয়া।
সরেয়।
সরেয়া।
তারপর?
সরেয়া।
তারপরে বলো, তারপর?
সরে আ।
তারপর কি বলো?
A, B, C, D, E, A, B, C D E F G H I K L M N O P.
তারপর?
Q R S Q R.
L M N O P, তারপর?
L M N O P.
Q.
Q R.
হ্যাঁ।
S T U V.
হ্যাঁ।
সরে O.
T U V, তারপর বলো W.
T U V W X Y Z.
মাশাল্লাহ। এবার সরে সরাটা বলো তো।
তো বলছিলাম।
বলো সরে সরাটা।
সরে তো বলছিলাম। No. আমি দেখো কি আঁকি, সরে আঁকি।
কিভাবে লিখে সরে লেখো তো।
দেখবা কি আঁকছি।